ফ্লাড হয় তখন আমাদের দেশের আর্মি, প্যারামিলিটারি, এনডিআরএফ, আইটিবিপি এই জওয়ানরা গিয়ে কয়েক ঘন্টার মধ্যে ব্রিজ বানিয়ে দেয়, রাস্তা বানিয়ে দেয়। এমনকি তুর্কি, যে তুর্কি পাকিস্তানকে অপারেশন সিঁদুরে সাপোর্ট দিল, সেই ইসলামিক কান্ট্রি ভূমিকম্পের পরে চব্বিশ ঘন্টার মধ্যে একটা আস্ত হসপিটাল বানিয়ে দিয়েছিল আমাদের দেশের সেনা এবং আধা সেনা। তাই আপনাকে দেখে সেনাবাহিনীর কেউ পালায়নি, আপনি পালিয়েছেন mayo road ছেড়ে ডোরিনা ক্রসিং এ আপনি পালিয়েছেন। আপনার এত উদ্ধত অহংকার হয় কোত্থেকে? আমি আগের বক্তা মোহন রায় এক্স সার্ভিসম্যানের কথা শুনছিলাম। প্রত্যেকটা ঘটনাতে আর্মিকে অপমান করা। এর আগে অবন্তিপুরার পরে যখন আমাদের এয়ারফোর্স অন্দর ঘুষকে মারা, ভিতরে ঢুকে মারল, তখন এই মুখ্যমন্ত্রী নবান্নর গেটে দাঁড়িয়ে বলেছিল, প্রমাণ কোথায়? এই মুখ্যমন্ত্রী একদিন সারা রাত্রি নবান্নতে কাটিয়েছেন। আর্মির একটা এক্সারসাইজ রয়েছে, বড় বড় ব্রিজগুলো, সেখান থেকে কত গাড়ি যাতায়াত করে ইন্টারন্যাশনালি কাউন্ট করার একটা এক্সারসাইজ হয় কয়েক বছর অন্তর অন্তর। এক বছর গাড়ি কাউন্ট করছিল আমাদের সেকেন্ড ব্রিজে, দ্বিতীয় হুগলি সেতুতে, সেখানে মুখ্যমন্ত্রী বলছিলেন আর্মি ঢুকে। এই যে মানসিকতা, মানসিকতা নয়, এটা দেশ বিরোধী হলে দেশের ভিতরে যে টুকরে টুকরে গ্যাং আছে, যারা বলে আজাদি ঝুটা হয়, যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, যারা বন্দে মাতরম বলতে কষ্ট হয়, যারা পনেরোই আগস্ট ছাব্বিশে জানুয়ারি পালন করতে কষ্ট হয়, ভারতকে হিন্দুস্তান বলতে কষ্ট হয়, তারা এই মানসিকতা পোষণ করে, যে মানসিকতা আমাদের মুখ্যমন্ত্রী গত সপ্তাহে পয়লা সেপ্টেম্বর এই mayo road এ সাংবাদিকদের সামনে ভাঙা মঞ্চে চাটুকার কলকাতা পুলিশের একটা অংশকে নিয়ে আর কিছু তোলাবাজ।